নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব বার্ষিক রাশিফলের ভিডিওতে কুম্ভ রাশি নিয়ে। অর্থাৎ আজকে আমাদের আলোচনার বিষয় কুম্ভ রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ নিয়ে। তা আসুন জেনে নেই কুম্ভ রাশির জীবনে দু হাজার পঁচিশ সালে কী কী পরিবর্তন আসতে চলেছে এবং কী কী বিষয়ে সচেতনতা অবশ্যই অবলম্বন করা দরকার। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশির মানুষদের জন্য অনেক সুযোগ নিয়ে আসছে। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি ও শনির গমনের কারণে প্রচুর সাফল্য অর্জন করবে। দু হাজার পঁচিশ সালের মে মাসে কুম্ভ রাশির জন্য ভাগ্য উজ্জ্বল হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে মে মাসে বৃহস্পতি গমনের পর। সুখ ও সমৃদ্ধি। কুম্ভ রাশির লোকেদের জন্য মার্চ দু হাজার পঁচিশের পরে একটি নতুন গাড়ি কেনা সম্ভব। আপনি যদি একটি প্লট বা বাড়ি কেনার কথা ভাবছেন, তাহলে january দু হাজার পঁচিশ থেকে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে করার প্রচেষ্টা সফল হতে পারে। শুক্রের ট্রানজিট থেকে আপনি লাভবান হবেন এবং আপনার গাড়ি বা বাড়ি কেনার স্বপ্ন এই বছর পূরণ হওয়ার যোগ থাকছে। পরিবার। দু হাজার চব্বিশ সালে পরিবারে রাহু ও কেতুর প্রভাব থাকবে এবং বিবাদ হতে পারে। গার্হস্থ্য জীবনে সমস্যায় পড়তে হতে পারে। তাই এই বছর অন্যের কথায় প্রভাবিত না হয়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা আপনাদেরকে করতে হবে। এই বছরটি পারিবারিক জীবনের জন্য চাপের হতে পারে, তাই সাবধানতার সঙ্গে জীবনযাপন আপনাদেরকে করতে হবে। এই বছরটি প্রেম জীবনের জন্য মিশ্র ফলাফলদায়ী হবে বলে মনে করা যেতে পারে। অর্থনৈতিক দিক। দু হাজার পঁচিশ সালের শুরুতে অর্থনৈতিক অগ্রগতি হবে এবং দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে দ্রুত অগ্রগতি হবে। তবে আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম কিন্তু এবছরও হবেন না। মার্চ মাসে অর্থের ঘরে রাহুর আগমন এবং অর্থের ঘরে শনিদেবের প্রভাবের কারণে এই বছর আর্থিক বিষয়ে শুধুমাত্র গড় ফল নিয়ে আসছে আপনার জন্য। চাকরি। আপনি যে পরিশ্রম করছেন সেই অনুযায়ী আপনি ফলাফল অর্জন করতে অবশ্যই এই বছর সক্ষম হবেন। এই বছর আপনাকে আপনার কথা বলার ধরন পরিবর্তন করতে হবে যাতে অফিসের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হয়ে থাকে। বিশেষ করে আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের সাথে কথা বলার সময় আপনাকে বিশেষ যত্ন নিতে হবে। চাকরি পরিবর্তন করতে চাইলে সময় স্বাভাবিক থাকছে। যে কোনো নতুন দায়িত্ব নেওয়ার সময় অবশ্যই আপনার সামর্থ্যের মূল্যায়ন আপনাকে নিজেকেই করতে হবে। আবেগে এ সময় কিন্তু ভেসে যাওয়া চলবে না। ব্যবসা।
যারা ব্যবসা করছেন তাদের জন্য দু হাজার পঁচিশ সাল গড় থেকে ভালো ফলাফলদায়ী হবে বলে মনে করা হচ্ছে। মে মাসের পর ব্যবসায় সম্প্রসারণ কিন্তু সম্ভব। বিদেশ সংক্রান্ত ব্যবসায় বেশি লাভবান আপনারা হবেন। বুধের ট্রানজিট দু হাজার পঁচিশ সালকে দু হাজার চব্বিশ সালের চেয়ে ভালো করে তুলতে পারে। সামগ্রিকভাবে যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি স্বাভাবিক হবে। শিক্ষা, দু হাজার পঁচিশ সাল শিক্ষার্থীদের জন্য চমৎকার ফলাফলদায়ী হতে পারে। মে মাসের পরের সময়টি উচ্চ শিক্ষার জন্য দারুণ ফলাফলদায়ী হবে। অন্যত্র বা অন্য জায়গায় অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য এটি একটি ভালো সময় হবে। দু হাজার পঁচিশ সালটি শিল্প ও সাহিত্যের সঙ্গে যুক্ত শিক্ষার্থীদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ সাল হবে বলে মনে করা হচ্ছে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকেও কুম্ভ রাশির মানুষদের জন্য দু হাজার পঁচিশ সাল দুর্বল হতে পারে। বিশেষ করে মে মাসের পর রাহু স্বাস্থ্য সমস্যা নিয়ে আসতে চলেছে। পেট বা মন সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের হতে পারে। যাই হোক, মে মাসের পর ধীরে ধীরে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং খুব বেশি চিন্তা করার এ বিষয়ে কিন্তু প্রয়োজনীয়তা নেই। কুম্ভ রাশির জন্য জ্যোতিষশাস্ত্রীয় কিছু প্রতিকার দু হাজার পঁচিশ সালের জন্য। আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি কলার চারা রোপণ করুন এবং আপনার সম্পর্কের মধ্যে শান্তি এবং ভালোবাসা বাড়াতে প্রতিদিন সেই কলা গাছে জল দিন। বৃহস্পতির আশীর্বাদ পেতে এবং আপনার কর্মজীবনে আরও আশাবাদ আনতে হলুদ কিছু রাখার চেষ্টা করুন বা হলুদ পোশাক ব্যবহার করুন। পূর্ণিমার রাতে আপনার চারপাশের সম্পদের বাধাগুলিকে পরিষ্কার এবং পুনরুজ্জীবিত এবং পরিষ্কার করতে জলে, স্নানের জলে সমুদ্রের লবণ দিয়ে স্নান করুন। সামগ্রিক মঙ্গল এবং ইতিবাচকতা প্রচার করতে আপনার বাড়িতে যতটা সম্ভব বাস্তুসম্মত গাছ লাগান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফলের ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও মীন রাশি নিয়ে আমরা চলে আসবো খুব শীঘ্রই। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।